বুঝলে সম্প্রীতি, না বুঝলে সংঘর্ষ। কেন? একটা মানুষ যদি বোধ লাভ করে, একটা মানুষ যদি জ্ঞান লাভ করে, একটা মানুষ যদি বুঝতে পারে, তখনই তার প্রীতিভাব জন্মে। প্রীতিটা কি? প্রীণন তি, মানে তিনটে জায়গাতে যদি মানুষ প্রীত হয় তখনই তার মধ্যে প্রীতিভাবের সঠিক উপলব্ধি হয়। কিভাবে? একটা মানুষ যদি ভোগ্যবস্তুর সঠিক ব্যবহার শেখে, তারপর ভোগ্যবস্তু ব্যবহারের পর তার যে অনুভূতি, সেটা হচ্ছে সুখ। একটা মানুষ যদি তার চৈতন্য বা চিৎশক্তি বা আত্মার সঠিক ব্যবহার শেখে, তখন যে অনুভূতি, সেটাই হচ্ছে প্রীতি। তখন মানুষ বুঝতে পারে যে তার আত্মস্থিরতা, আত্মভাব, আত্মশক্তি, আত্মগুণকে। মানুষ যখন আত্মগুণকে উপলব্ধি করতে পারে, তখন সে বুঝতে পারে কোথায় রয়েছে সমস্ত প্রিয়তা, কোথায় রয়েছে সমস্ত প্রীণন সম্পর্ক, সমস্ত কিছু সে বুঝতে পারে। এরপর কি, মানুষ যদি আনন্দকে লাভ করতে পারে, মানুষ যদি শান্তিকে লাভ করতে পারে, তখন তার পূর্ণ তৃপ্তি, পূর্ণ প্রিয়তা, সমস্ত কিছু সে উপলব্ধি করতে পারে। তাহলে একটা মানুষ যতক্ষণ না পর্যন্ত ত্রিসত্যকে বুঝতে পারছে বা ত্রিসত্যকে উপলব্ধি করতে পারছে, ততক্ষণ পর্যন্ত সে কিছুতেই সন্তুষ্ট হয় না, কিছুতেই তৃপ্ত হয় না, কিছুতেই প্রীত হয় না। তাহলে মানুষের ত্রিসত্য উপলব্ধি প্রথম লক্ষ্য, এবং এই লক্ষ্য যখন পূরণ হয় তখনই সে প্রীত হয়, তখনই সন্তুষ্ট হয়, তখনই সে সমস্ত কিছুকে প্রীণন করতে পারে, তৃপ্তি দিতে পারে। এবং মানুষ যখন সমস্ত প্রাণীর সঙ্গে, সমস্ত আত্মার সঙ্গে বা সমস্ত জীবের সঙ্গে তার কি সম্বন্ধ রয়েছে, কি সম্পর্ক রয়েছে, কি বন্ধনে যুক্ত রয়েছে, এই বোধ যখন লাভ করে, তখনই মানুষ সম্প্রীতি প্রকাশ করতে পারে। যদি এই বোধ মানুষ লাভ করতে না পারে, তখন মানুষ যা করে সেটাই হচ্ছে সংঘর্ষ। মানুষ যদি আত্মীয়কে আত্মীয় রূপে চিনতে পারে, তখন সে কিছুতেই তাকে আর পীড়ন করবে না, তাকে কিছুতেই শাসন করতে যাবে না, তাকে কিছুতেই শাস্তি দিতে চাইবে না, তাকে কষ্ট দিতে চাইবে না, দুঃখ দিতে চাইবে না। এই বোধ মানুষ যতক্ষণ না পর্যন্ত নিজেকে চেনে, নিজেকে বোঝে, যতক্ষণ না পর্যন্ত আত্মভাবে স্থির হতে পারে, আত্মার স্বভাব, আত্মার স্বরূপ, আত্মার গতি, আত্মার প্রকৃতি, আত্মার সমস্ত কিছু যদি মানুষ উপলব্ধি করতে না পারে, তখনই মানুষ উপযুক্ত শিক্ষালাভের অভাবে মানুষ সংঘর্ষে জড়িয়ে পড়ে, বিবাদে জড়িয়ে পড়ছে, বিপরীত বাদানুবাদ হচ্ছে এবং বিপরীত ভাব প্রকাশ করছে, বিপরীত ধারণার কারণে, বিপরীত বোঝার কারণে। তাহলে মানুষ যদি উপযুক্ত বোধ লাভ করে, উপযুক্ত উপলব্ধি যদি তার থাকে, তাহলে একটা মানুষ কখনোই সংঘর্ষে জড়িয়ে পড়ে না। একটা মানুষ যদি নিয়ন্তার নিয়ন্ত্রণকে মেনে চলে, নিয়ন্তার যে নিয়ন্ত্রণ ব্যবস্থা, যে সংযম, সেই সংযম যদি সে পালন করে চলে, অভ্যাস করে চলে, তার পক্ষে কখনোই অসংযত ব্যবহার, অসংযত আচরণ, অসংযত কাজ করা সম্ভব হয় না। তাহলে বোধেই রয়েছে সম্প্রীতি, বোধেই রয়েছে, বোধের অভাবেই ঘটে সংঘর্ষ। তাহলে বোধ একটা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি মানুষের বোধ না থাকে, তাহলে প্রতি মুহূর্তে সে অপরাধ করে চলে, প্রতি মুহূর্তে সে দোষ করে চলে, প্রতি মুহূর্তে সে নিজের সঙ্গে নিজেকে হনন করে চলে, নিজেকে হিংসা করে চলছে এবং সর্বক্ষেত্রে নিজেকে দোষী করে চলে। কেন? তার এই দূষণের কারণ সে বোধের যে সঠিক রূপ বা বোধের যে শক্তি বা বোধ ছাড়া যে কিছুই হয় না, মানে বিদ্যা ছাড়া কিছু হয় না, এই শিক্ষা তার না থাকার কারণে সে যা করে সবটাই দোষযুক্ত কাজ হয়। তাই মানুষের উচিত আগে বুঝতে হবে মানুষকে, যদি বোঝে তাহলে তার পক্ষে সমস্ত মানুষের সঙ্গে আত্মীয় ভাব যা রয়েছে, সমস্ত প্রাণীর সঙ্গে যে আত্মীয় ভাব রয়েছে, সমস্ত জীবের সঙ্গে যে আত্মীয় ভাব রয়েছে, সেই ভাবকে সে প্রকাশ করতে পারে। তখনই সমস্ত সংঘর্ষ, সমস্ত বিবাদ, সমস্ত ঝগড়া, সমস্ত সমস্যা, সংকট, বিরোধ, এগুলোর নিষ্পত্তি ঘটে, সমাপ্তি ঘটে, অবসান ঘটে এবং সমস্ত বিরোধের সহজ সমাধান রয়েছে আত্মবোধে। কারণ আত্মাতেই আছে প্রীতিভাব, আত্মাতেই রয়েছে প্রিয় ভাব, আত্মারই রয়েছে প্রেরণ শক্তি, আত্মাই তৃপ্ত হতে পারে, আত্মাই তৃপ্তি দিতে পারে। তাহলে এই যে তৃপ্তির যে ভাব, এটা চৈতন্যযুক্ত না হলে মানুষের পক্ষে কখনোই সম্প্রীতির প্রকাশ করা সম্ভব হয় না। আমরা বৃথা শুধুমাত্র শব্দের দ্বারাই সম্প্রীতি প্রকাশ করার চেষ্টা করি, কারণ এই সম্প্রীতির স্থান কোথায় এবং এই সম্প্রীতির গুণ কোথায়, এই উপলব্ধি যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের পক্ষে নিজে কখনোই প্রীত হওয়া সম্ভব হয় না। আর একটা মানুষ যদি নিজে প্রীত না হয়, সে অন্যকে প্রীত করবে কি করে? সম্ভব হয় না। এই জন্য সম যে প্রীতি বা সমভাব প্রকাশ, এটা সম্ভব হয় না উপযুক্ত বোধের অভাবে। তাই বোধেই রয়েছে সম্প্রীতি, বোধের অভাবই হলো সংঘর্ষ। তাহলে বুঝলে সম্প্রীতি, না বুঝলে সংঘর্ষ। তাহলে আমাদেরকে বুঝতে হবেই আমাদের সঙ্গে যে পৃথিবীর সবার সম্পর্ক আত্মীয়তার, এই সবার বলতে কার? সমস্ত জীব এবং সমস্ত প্রাণীর প্রত্যেকের সঙ্গেই যে একটা সম্পর্ক রয়েছে, এই যে সম্পর্ককে যতক্ষণ না আমরা বুঝতে পারছি ততক্ষণ নিজেও প্রীত হবে না, অন্যকেও প্রীত করতে পারবে না।